মাত্র ষোলো লক্ষ টাকায় উত্তরার পাশেই আশি পার্সেন্ট রেডি অবস্থায় এই ভবনের একটি ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং মেসেজ করেছেন যে ভাইয়া এয়ারপোর্ট অথবা উত্তরার পাশে যদি একটু বড়সড় কোনো ফ্ল্যাট পাওয়া যায় আমাদেরকে জানায়েন। তো আজকে চলে আসছি হচ্ছে এই প্রজেক্টে। এই প্রজেক্টের ঠিক এই যে আমি আঙুল দিয়ে দেখাই দিচ্ছি, এই যে তিন তলার এই ফ্ল্যাটটা, ফ্ল্যাটের শেয়ারটা বিক্রি হবে মাত্র ষোলো লক্ষ টাকায়। লোকেশনটা একদম ইজি, আপনি যদি এয়ারপোর্ট থেকে আসেন সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি কিন্তু এই প্রজেক্টে আসতে পারবেন। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর যারা আসতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমার সাথে আছে শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইকে যেহেতু ভিডিওতে দেখা যাচ্ছে ওনার পরিচয়টা দিয়ে আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই একজন আমাদের আপনার সৌদি প্রবাসী ভাই, উনি আমার কাছ থেকে আমার ভিডিও দেখে একটা শেয়ার কিনেছে।
হুম,
কেনার পরে আজকে উনি আমরা ভিডিও চলাকালীন অলরেডি উনি চলে আসছে ভিজিটে আর কি।
শেয়ার কিনেছে, আচ্ছা
তো যার কারণে আমরা ভাবলাম তো ভাইকে ক্যামেরার সামনে নিয়ে চলে আসি।
রাইট, আচ্ছা ওকে। তো ভাই ওনার থেকে একটা শেয়ার নিয়েছে, আপনারাও ওনার মতো চাইলে ওনার থেকে শেয়ার নিতে পারেন। তো যেটা বলছিলাম যে এই ভবনের আপনার তিন তলায় একটা ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে ব্রাহ্মণবাড়িয়াতে।
ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়িটা ব্রাহ্মণবাড়িয়া।
ভাই আপনার মাইক্রোফোন তো আপনার কাছে আছে নাকি?
জি
হ্যাঁ ওকে।
জি জি জি।
ভাইয়ের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ভাইয়ের নামটা যেন কি?
নুরুল আমিন।
নুরুল আমিন ভাই কোন দেশে থাকেন ভাই?
আমি সৌদি আরবে থাকি।
সৌদি প্রবাসী। ওনার সাথে পরিচয় হলো কিভাবে আপনার?
আমার ওনার সাথে পরিচয় হয়েছে এই ইয়েতেই, মোবাইলে,
ভিডিও ভিডিওর মাধ্যমে
ভিডিওর মাধ্যমে, মানে আপনি ভিডিও দেখেছেন, এরপর ওনার সাথে কন্ট্যাক্ট করেছেন।
জি জি, ভিডিও দেখ। জি জি জি
আচ্ছা, তারপরে এসে আপনার ভালো লেগেছে, এখান থেকে একটা শেয়ার আপনি নিয়েছেন।
জি, শেয়ার নিয়েছি।
ওখানে থেকে উনি টাকা পাঠিয়েছে এবং তারপরে রেজিস্ট্রি আমি দিয়েছি।
আমি ওইখান থেকে টাকা পাঠাইছি, ওনাকে আমি কোনো সময় দেখি নাই,
কিন্তু ভাই কিন্তু মাত্র কয়েকদিন আগে আসছে।
আচ্ছা, দেখেন নাই।
দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওনার কাছ থেকে একটা শেয়ার নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই আর কি।
তো আপনার জন্য শুভকামনা। অবশ্যই আপনি আপনার জায়গা মানে যে স্বপ্নের জন্য এখানে আসছেন, আপনার স্বপ্নটা ইনশাআল্লাহ আল্লাহ পূরণ করুক। ওকে, তো যে বিষয়টা আমি বলতে যাচ্ছিলাম যে আসলে উত্তরার পাশে আজকে এত কম দামে একটা ফ্ল্যাটের শেয়ার আপনাদেরকে দেখাবো যে মাত্র ষোলো লাখ টাকায় উত্তরার পাশে, এটা কল্পনার বাহিরে। তবে আজকের এই ভিডিওটা একটু স্পেশাল তাদের জন্য যারা একটু বাজেট স্বল্পতার কারণে উত্তরার পাশে ফ্ল্যাট নিতে পারছেন না। মাত্র ষোলো লক্ষ টাকায় আপনি চাইলে দুই থেকে তিন মাসের মধ্যে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একদম সর্বশেষ ছাদ ঢালাই আগামী দুই একদিনের ভিতরে হয়ে যাবে, কাজ চলমান আছে।
জি জি
আপনার লাঞ্চের কারণে বিরতি চলছে।
জি
এই সময়টা ভিডিও কেন করছি তার কারণ হচ্ছে মেশিনটা চললে আওয়াজটা শোনা যায় না, যার কারণে এই সময় আমরা ভিডিওটা স্টার্ট করছি।
জি
ভাই আপনাকে ভিতরে যাব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা একদম পুরো ফ্লোরে নিয়ে আমরা, হ্যাঁ জি জি একুশ ফিট রাস্তা।
আচ্ছা, ভিতরে যাওয়ার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। এই ভবনের সামনে যে রাস্তা, এটা কত ফিটের রাস্তা? এটা কি টোটাল একটা সোসাইটি নাকি?
জি সোসাইটি, আপনি পিছনে দেখাইতে পারেন যে পুরো রাস্তাটাই একটা একুশ ফিটের রাস্তা
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু পুরোটা কত ফিটের বললেন? পুরোটা হচ্ছে আপনার একুশ ফিটের রাস্তা। এই একুশ ফিটের রাস্তা কি ওই যে জয়েন্ট রোডের সাথে একুশ ফিটই?
জয়েন্ট রোডে। জি জি একুশ ফিট
পুরো একুশ ফিট। আচ্ছা, এই একুশ ফিট রাস্তা হয়ে আপনার এই ভবনে আসতে হয়।
একদম পুরো আমাদের ভবনে চলে আসছে।
আচ্ছা, তো মজার বিষয় হচ্ছে আপনি যখন এই ফ্ল্যাটের শেয়ার নেবেন, এই ফ্ল্যাটের সাথে কিন্তু আপনি পার্কিং এরও একটা অংশ পেয়ে যাবেন।
জি পার্কিং পেয়ে যাবে
হ্যাঁ, অনেকে আছে যে আসলে ফ্ল্যাট পান কিন্তু পার্কিং পান না, হ্যাঁ, যারা ডেভেলপার থেকে নেন। বাট যেহেতু এখানে শেয়ার ভিত্তিক প্রজেক্ট, তো আপনি একটা শেয়ার কিনলে, একটা ফ্ল্যাটের শেয়ার কিনলে সাথে সাথে কিন্তু একটা পার্কিং পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই ভবনে কিন্তু লিফট দুটো, দুটো লিফট সুবিধা আছে, যাতে করে এই এখানে যারা বসবাস করবে যেন গাদাগাদি না হয়ে যায় একদম একদম।
দুটা। জি এখানে একটা এবং এখানে
এই দেখতে পাচ্ছেন এই পাশে একটা লিফট, এই পাশে একটা লিফট।
হ্যাঁ, এবং পুরো পার্কিংটা কিন্তু যৌথ।
ওকে রাইট, আমরা এখন সরাসরি চলে যাব যে ফ্ল্যাটের শেয়ারটা বিক্রি হবে সে ফ্ল্যাটে এখন আমরা সরাসরি চলে যাব। দেখেন, ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাঁথনির কাজ শেষ। আগামী দুই একদিনের ভেতরেই আপনার দশতলার ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনার মোটামুটি টাইলসের কাজটা শুরু হবে।
এবং ডাইনে বামে মোট তিনটা, তিনটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন কোনটা বিক্রি হবে?
এটা বিক্রি হবে।
এই ফ্ল্যাটটা বিক্রি হবে নাকি? যেখানে আলো আছে সেখানে চলে যাই। ওকে, তো এই যে এই ফ্ল্যাটটি বিক্রি হবে।
জি
আমি একটু বারান্দা থেকে আগে আপনাদেরকে ক্লিয়ার করি।
হ্যাঁ,
এই দেখেন, এখন আমি চলে আসছি হলো ফ্ল্যাটে। এই হচ্ছে রাস্তা, হ্যাঁ, আর এই হচ্ছে চারপাশের দৃশ্য দেখতে পাচ্ছেন।
জি
এই যে রাস্তা বরাবর কিন্তু ফ্ল্যাট পাচ্ছেন আপনি। ধরেন আপনি ঘর থেকে নেমে গেলেন, কিছু ঘরে রয়ে গেল, আপনি এখান থেকে কিন্তু দিয়ে দিতে পারবেন একদম ইজি। এই রাস্তা বরাবর উপরে তিন তলার ফ্ল্যাট।
জি, এখানে তিনটা রুম, তিনটা রুম এবং তিনটা ওয়াশরুম।
আচ্ছা, এখানে টোটাল রুম কয়টা? তিনটা রুম। আচ্ছা,
এই একটা মাস্টার বেড এবং অ্যাটাচড ওয়াশরুম এবং বেলকনি, বেলকনি।
হুম হুম হুম, একটা ওয়াশরুম, বেলকনি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা কি মাস্টার বেডরুম?
জি, মাস্টার বেডরুম।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা বেলকনি, এটা হচ্ছে আপনার টয়লেট, টয়লেটটা বড় সড়ো আছে। আর এটা হচ্ছে আপনার রুম।
জি, এটা হলো কিচেন,
এরপরে আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে রান্নাঘর। দেখেন, এটা হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘর থেকে বাহিরের দৃশ্য। উপরে কিন্তু আপনার সেলফ করা আছে। ওকে, রান্নাঘরের জন্য এই যে আপনার কি বলে গ্রিল চলে আসছে। ওকে, আর এটা কি ড্রয়িং এবং dining space?
এটা হলো drawing Dining space পুরোটাই, এবং এটা কমন একটা ওয়াশরুম,
দে ওয়াশরুম। আচ্ছা, এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে আপনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস।
কমন ওয়াশরুম। জি জি, এবং
আলো স্বল্পতার কারণে আমি হয়তো অত স্পষ্ট আপনাদেরকে দেখাতে পারছি না, এই যে এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে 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 আরেকটা আমাদের মাস্টার বেড, মোট মাস্টার বেড দুইটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড নাকি?
জি, এটা অ্যাটাচড ওয়াশরুম এবং এটা বেলকনি।
আসলে ব্যাপার হচ্ছে আহ ব্যাপার হচ্ছে সূর্য আকাশে নাই, যার কারণে অনেক কিছু অস্পষ্ট।
জি
আকাশে সূর্য উঠলে আসলে এটা চার তিন পাশে কিন্তু খোলামেলা।
জি
ওকে, এ হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম।
জি
এটা একটা রুম, সাথে আছে হলো আপনার একটা টয়লেট, আর এটা হচ্ছে আপনার বারান্দা, তাই তো?
জি
ওকে, দুইটা মাস্টার বেডরুম দেখলাম, ড্রয়িং ডাইনিং।
জি,
আরেকটা রুম কোথায়?
এই জি
এটা। আচ্ছা, এই হলো আরেকটা রুম। হ্যাঁ, ও এই রুমটা তো বিশাল রুম।
জি হ্যাঁ, অনেক বড় ওয়াশরুম এবং মাঝখানে একটা ভয়েড রাখা হয়েছে।
আচ্ছা, এটা অনেক বিশাল একটা রুম। আর এটা কি ভয়েড?
এই ভয়েডে কিন্তু আমাদের এই পাশে একটা জানালা থাকবে, এই পাশে একটা জানালা থাকবে।
আচ্ছা, উপর, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ভয়েড রাখা হয়েছে আলো বাতাসের জন্য।
জি,
এই হলো টোটাল কত স্কোয়ার ফিটের?
টোটাল চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট,
এটা আলোতে যাই, দেখাই যাচ্ছে না আপনাকে। আচ্ছা, এই হলো টোটাল চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
চল্লিশ স্কোয়ার ফিট। জি
এই হলো টোটাল চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট।
জি।
আচ্ছা, এই ফ্ল্যাটটি আপনার কবে নাগাদ আপনার বুঝাই দিবেন?
যদি কোনো আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার চায় যে আমি দুই তিন মাসের মধ্যে উঠে যাব, তাহলে সেটা পারবে।
হ্যাঁ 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 সম্ভব।
কারণ এখন বর্তমানে কিন্তু প্লাস্টার, তারপর টাইলস এবং ইলেকট্রিক এবং রং চঙের কাজ আছে।
আচ্ছা,
যদি চাই যে আমি দুই থেকে তিন মাস সর্বোচ্চ আমি এর মধ্যে বসবাস করব, তাহলে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, মানে কাজ বাকি আছে এখন, শুধু আস্তরের কাজ বাকি আছে, টাইলস, রং আর ইলেকট্রিক এই কাজগুলো বাকি আছে।
জি, এবং টাইলস, রং, জি জি জি
এগুলো হয়ে গেলে সে উঠে যেতে পারবে। সে চাইলে তো দুই তিন মাসের মধ্যে উঠে যেতে পারবে।
জি জি জি।
এবার অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দিই, যেহেতু বলেছি যে উত্তরা এবং এয়ারপোর্টের পাশে।
আচ্ছা, জি, এটা
এয়ারপোর্ট থেকে বা উত্তরা আবদুল্লাপুর থেকে কিভাবে আসবে?
যে উত্তরা আপনার ধরেন হাউস বিল্ডিং থেকে বলি, উত্তরা হাউস বিল্ডিং থেকে একটা রিক্সা নিয়ে বলবেন উত্তরখান চানপাড়া যাব।
হাউস বিল্ডিং থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উত্তরখান চানপাড়া একদম স্ট্যান্ড থেকেই আমাদের একটু পূর্ব, সরি দক্ষিণ দিকে আমাদের প্রজেক্টটা।
দক্ষিণ দিকে প্রজেক্ট।
জি জি, চানপাড়া স্ট্যান্ডের দক্ষিণ দিকে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে উত্তরখান থেকে আপনার এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে কতক্ষণ?
যদি ফাঁকা থাকে তাহলে মানে দশ বারো মিনিট।
দশ বারো মিনিটের মধ্যে সে হাউস বিল্ডিং থেকে এখানে চলে আসতে পারবে।
জি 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 জি
মানে হাউস বিল্ডিং এ যদি আপনি যেতে চান মাত্র দশ মিনিটের মধ্যে আপনি এখান থেকে হাউস বিল্ডিং যেতে পারবেন।
জি।
আচ্ছা, এখন কত
আবার পূর্বাচল কিন্তু পূর্বাচল সেম, আপনি এখান থেকে পূর্বাচল যাবেন দশ থেকে বারো মিনিট লাগবে।
ওইখান থেকে পূর্বাচল দশ থেকে বারো মিনিট।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, একদম মিডল পয়েন্টে। আচ্ছা, এইটার যে আপনার ওই পূর্বাচলের রোড আর হচ্ছে উত্তরা রোডটা কত ফিটের?
যারা আমাদের উত্তরা থেকে যে পূর্বাচল যাচ্ছে সেটা আশি ফিটের, আশি ফিটের রাস্তা।
মেইন রোডটা আর কি, মেইন রোডটা, হ্যাঁ হ্যাঁ, আশি ফিটের রোড। আশি ফিটের রোড থেকে এটার দূরত্ব কতটুকু?
জি, একুশ ফিট, এটা আপনি ধরেন আধা কিলো।
আধা কিলো।
জি,
মানে আশি ফিটের রোড থেকে এই জায়গার দূরত্ব মাত্র আধা কিলো।
হাফ কিলো, হ্যাঁ
আচ্ছা, এরপর আপনি সরাসরি এসে নিজে ভিজিট করে আপনারা দেখবেন।
জি। তাহলে আমাদের মূলটা হলো আমাদের জমির শেয়ার মূল্য দাম নিচ্ছে আমরা ষোলো লক্ষ টাকা, এবং বর্তমানে এখানে টোটাল দুই মানে আমাদের বারো কাঠা জায়গার মধ্যে জি প্লাস নাইন দশতলা ভবনে প্রতিটা ফ্লোরে আছে ছয়টা করে ইউনিট, মানে ছয়টা করে ফ্ল্যাট আছে।
আচ্ছা, হুম, ষোলো লাখ টাকা। হুম, ইউনিট আছে, হ্যাঁ, ছটা করে ফ্ল্যাট আছে।
তো মোট চুয়ান্নটি ফ্ল্যাট। তো চুয়ান্ন ভাগের এক ভাগ নির্মাণ খরচ পার হেড বর্তমানে পনেরো লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা,
তাহলে আপনাকে এখন যদি যে নেবেন আর কি, তাহলে এখন পে করতে হচ্ছে ষোলো লক্ষ টাকা প্লাস হলো পনেরো লক্ষ বাইশ হাজার, মোট আপনি একত্রিশ লক্ষ বাইশ হাজার টাকা পে করলে সাবকাবলা রেজিস্ট্রি পেয়ে যাবেন।
বাইশ হাজার টাকা। হুম হুম হুম
এরপরে আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কোনো টাকা শর্ট থাকে যে না আমি এখনই নিব বা কিছু টাকা শর্ট আছে, সেটা আলোচনা মাধ্যমে আমরা এটা ডিসাইড করব।
হুম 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 হুম। আচ্ছা, বিষয় হচ্ছে কি, এই যে ষোলো লাখ টাকা এটা শুধুমাত্র জমির দাম, মানে আপনি জমিটা কিনলেন, জমির মালিক হলেন, এরপরে জমির উপরে যে ভবন করতে গিয়ে যে নির্মাণ খরচ হয়েছে এটা পার শেয়ারে হচ্ছে পনেরো লাখ বাইশ হাজার টাকা করে।
জমির দাম, জি হ্যাঁ জি
এই পনেরো লক্ষ বাইশ হাজার টাকা আপনাকে একসাথে পে করে দিতে হবে, মানে টোটাল একত্রিশ লক্ষ বাইশ হাজার টাকা পে করলে আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে।
জি জি
এবং আপনাদের যে বন্টন, এটা কি লটারি হয়েছে নাকি?
জি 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 জি, লটারি কমপ্লিট।
বন্টনের লটারি কমপ্লিট। বন্টনটা আমার দলিলটা কখন হবে?
বর্ণনা দলিল হবে আমাদের সবাই ওঠার পরে, বসবাসের পরে।
বসবাসের পরে।
জি জি
আচ্ছা, বসবাসের পরে আলাদা আলাদা বন্টন নামা দলিল হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এখন কথা হচ্ছে আপনি এক হাতে টাকা দিবেন আর এক হাতে জমির রেজিস্ট্রি আপনি বুঝে নেবেন, যে কোনো টাইমে আপনি জমি রেজিস্ট্রি বুঝে নিতে পারেন।
জমি রেজিস্ট্রি এনি টাইম, যে কোনো টাইমে জমি রেজিস্ট্রি দেওয়া যাবে। জি জি
ওকে, আর সেক্ষেত্রে আপনার অনেকে এই আছে যে বাকি যে টাকাটা, ধরেন এই ফ্ল্যাটটা নির্মাণ করতে টোটাল কত টাকা খরচ হতে পারে?
জি টোটাল আমাদের এই বর্তমান আইডিয়া অনুযায়ী আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা অল ফিনিশ বুঝে পাবে, চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা।
জি, এবং এটা আমাদের এই বিল্ডিং এর সর্বোচ্চ সেরা একটা ফ্ল্যাট।
আচ্ছা, চল্লিশ, হুম হুম হুম
আপনার এখানে তৃতীয় তলার একটা ফ্ল্যাট সর্বোচ্চ ভ্যালুটা বেশি।
হুম হুম
আমাদের এখানে কিন্তু আপ ডাউন করা হয় একটা টাকা, যে সর্বোচ্চ তিনতলা পাবে তার ফ্ল্যাটটার দাম একটু বেশি, এরপরে যে টপ ফ্লোর পাবে তারটা কম, তার মানে নিচ থেকে উপর পর্যন্ত এবং একটা আপ ডাউন করা হয়।
হুম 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 আচ্ছা, হুম হুম
এই ফ্ল্যাটটার একটা ভ্যালু আছে তিন লক্ষ টাকা অতিরিক্ত ধরা আছে এই ফ্ল্যাটটার জন্য।
হুম হুম আচ্ছা, ধরেন
তো এই ফ্ল্যাটটা বিক্রি করতে গেলেও কিন্তু তিনতলার একটা ফ্ল্যাট পাঁচ লক্ষ টাকা বেশি বিক্রি করা যাবে।
ধরেন রাইট, ধরেন বা একটু সাইলেন্ট করে দেন। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে ধরেন সে যদি চল্লিশ লক্ষ টাকা খরচ করে ফ্ল্যাটটা একদম কমপ্লিট অবস্থায় বুঝে পায়, হ্যাঁ, তারপরে সে যদি সিদ্ধান্ত নেয় আমি ফ্ল্যাটটা বিক্রি করে দিব, সে যদি চায় যে আমি সর্বনিম্ন দাম যদি চার হাজার টাকা, সর্বনিম্ন বর্তমান বাজার রেট অনুযায়ী যে চার হাজার টাকা স্কোয়ার ফিটে বিক্রি করবো, তাও দাম আসে সাতান্ন লাখ টাকা, আসে না?
জি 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 অবশ্যই।
তো সেই ক্ষেত্রে তারও সতেরো লাখ টাকা কিন্তু তিন মাস পরেই প্রফিট।
মানে এখানে চার হাজার টাকা তো কল্পনা করতে পারি না আমরা।
মানে এটা আমি একদম সর্বনিম্ন রেট ধরলাম আর কি, যে তিন মাস পরে কিন্তু সে তার সতেরো লাখ টাকা প্রফিট, সতেরো লাখ বা দশ লাখ টাকা তো প্রফিটের একটা সম্ভাবনা আছে, বা সতেরো সব বা তিন মাসের মধ্যে,
জি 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 যারা ইনভেস্ট ইনভেস্ট করে চাচ্ছেন, আমরা আমরা বলি শুরু থেকে যে ইনভেস্টটা যারা করে তাদেরকে বলি চল্লিশ পার্সেন্ট প্রফিট হয়, চল্লিশ পার্সেন্ট মানে কম খরচ মানে চল্লিশ পার্সেন্ট লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ কম খরচে আপনি রাইট
তো আমরা আমরা বলবো এখন এখন না হয় অন্তত তিরিশ পার্সেন্ট হলেও প্রফিট করতে পারবে, যেহেতু একটু মিডিলে এসে বা সর্বশেষে এসে নিচ্ছেন।
রাইট ঠিক আছে। এবার আপনাদের সিদ্ধান্ত, এরপরও অনেক বোঝার বিষয় আছে, কারণ এই প্রফিটটা তো যে বর্তমানে আছে সেও তো বুঝতেছে, হ্যাঁ, তার টাকার প্রয়োজন দেখেই তো সে ছাড়তেছে, না হলে তো তিন মাস ওয়েট করলে সেও দশ লাখ টাকা প্রফিট করতে পারবে।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট, সেও দশ লাখ প্রফিট করতে পারে। রাইট
এখন ব্যাপার হচ্ছে অনেকের প্রয়োজন, আবার অনেকের আয়োজন, অনেকের অনেক বিষয় থাকে।
রাইট।
তারপর আপনি সরাসরি আসবেন, উনি অলওয়েজ এই এলাকায় আছেন, ওনার এই এলাকায় ফার্নিচারের বিজনেস সহ এই প্রজেক্টের বাইরেও আরো দশ পনেরোটা প্রজেক্ট আছে, হ্যাঁ, মোট পনেরোটা প্রজেক্ট এট এ টাইম চলতেছে।
মোট পনেরোটা প্রজেক্ট আমাদের, মোট পনেরোটা প্রজেক্ট এই এলাকাতে।
আপনারা যে কোনো প্রজেক্ট ভিজিট করে ওনার থেকে শেয়ার নিতে পারেন। তো আমি ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিয়েছি। আগামীকাল যেহেতু বন্ধ, আর আমি ভিডিও করার
যদি কেউ চায় কেউ চায় যে আমি দশ বারো লাখ টাকা শেয়ার কিনে আমি শুরু করব বিজনেস, তাহলে করতে পারবে। এবং কেউ যদি চায় যে আমি আগামী দুই একের মধ্যে ফ্ল্যাটে উঠবো, এমনও ফ্ল্যাট যদি চান কেউ, তা আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে, রাইট, ওকে, হ্যাঁ, একদম রেডি ফ্ল্যাট, যে আপনি আজকে কিনবেন কালকে উঠবেন, হ্যাঁ, ওই অবস্থাও ফ্ল্যাট আছে, আপনি এসে নিতে পারবেন।
জি
তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে ড্রিমল্যান্ড প্রপার্টিজ ওনার নাম্বার এটা স্পষ্টভাবে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আজকে তো এই পর্যন্ত ভাই নাকি?
জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।